লিভারের সমস্যা হলে যেসব লক্ষণগুলি দেখা যায় সেই সব লক্ষণগুলিকে বহু মানুষ সাধারণ গ্যাসের লক্ষণের সাথে এক করে ফেলেন এবং নানা রকমের অ্যান্টাসিড বা গ্যাসের ওষুধ খেয়ে এইসব লক্ষণগুলিকে সাপ্রেসড করতে থাকেন। এর ফলস্বরূপ ভবিষ্যতে এইসব ব্যক্তিদেরকে অ্যাসাইটিস বা পেটে জল জমে যাওয়া, লিভার সিরোসিস বা লিভার ক্যান্সারের মতো বড় বড় রোগেতে ভুগতে হয়। অতিরিক্ত খিদে কমে যাওয়া, বারবার বমি বমি ভাব লাগা, পেটের ওপরের ডান দিকে হালকা ব্যথা, এইসব লক্ষণগুলি দেখলে অনেক সময় গ্যাসের লক্ষণ বলে মনে হতে পারে। কিন্তু এর সাথে যদি অকারণেই আপনার ওজন দ্রুত হ্রাস পেতে থাকে এবং সামান্য একটু পরিশ্রম করলেই আপনার অতিরিক্ত ক্লান্তিবোধ যদি দেখা দেয় এবং তার সাথে যদি অতিরিক্ত শারীরিক দুর্বলতা দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু একটা এলএফটি বা লিভার ফাংশন টেস্ট করিয়ে নেওয়া প্রয়োজন। এবার আসা যাক হোমিওপ্যাথি চিকিৎসায়। হোমিওপ্যাথিতে লিভারের সমস্যার জন্য যেসব টনিক বা পেটেন্ট মেডিসিনগুলি পাওয়া যায়, সেই সব মেডিসিনগুলি খেয়ে কিন্তু আপনার কখনোই লিভারের সমস্যা গোড়া থেকে সারবে না। একমাত্র একজন রোগীর সম্পূর্ণ শারীরিক এবং মানসিক লক্ষণের ওপর ভিত্তি করে কেস টেকিং করে একটি সঠিক ওষুধ নির্বাচন করলে তবেই সেই ওষুধের দ্বারা সেই রোগী সম্পূর্ণভাবে আরোগ্য হতে পারবে। আজকের এই ভিডিওতে এরকমই কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিনের লক্ষণ ভিত্তিক আলোচনা করব, তবে এর জন্য অবশ্যই এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। লিভারের সমস্যার জন্য প্রথম যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব সেই মেডিসিনটির নাম হলো কার্ডুয়াস মার। লিভারের সমস্যার জন্য যেসব ব্যক্তিদের জন্ডিস, অম্লবমি, পিত্তবমি বা রক্তবমির মতো সমস্যা দেখা দেয় এবং তার সাথে যদি দেখা যায় যে এইসব ব্যক্তিদের ডান দিকের কাঁধের নিচে এতটাই বেদনা দেখা দিচ্ছে যে এইসব ব্যক্তিরা ডান পাশ ফিরে শুতেই পারছেন না বা সামান্য একটু নড়াচড়া করলেও এদের এই ধরনের বেদনা বৃদ্ধি পাচ্ছে, এই ধরনের লক্ষণযুক্ত বেদনার সাথে এইসব ব্যক্তিরা আবার যখন বাম পাশ ফিরে শুতে যান তখন এদের মনে হয় যেন এদের লিভারটি ঝুলে পড়ছে। এই ধরনের লক্ষণযুক্ত লিভারের সমস্যায় আপনারা এই কার্ডুয়াস মার মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। বেশিরভাগ মানুষই এই মেডিসিনটির মাদার টিনচার ফর্ম ব্যবহার করে থাকেন, কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনারা এই কার্ডুয়াস মার মেডিসিনটি 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে এক দাগ করে খেতে থাকুন। তাহলে দেখবেন মাদার টিনচারের থেকে এই 50 মিলিসিমাল পোটেন্সির কার্ডুয়াস মার আপনার লিভারের সমস্যাকে অনেক দ্রুত সারিয়ে তুলছে।
লিভারের সমস্যার জন্য যে পরবর্তী হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব, সেই মেডিসিনটির নাম হলো চেলিডোনিয়াম। এই মেডিসিনটিতেও কার্ডুয়াস মারের মতো বেশ কিছু লক্ষণ দেখা যায়, অর্থাৎ অম্লবমি বা পিত্তবমি, রোগীর ডান দিকের কাঁধের নিচে একরকমের ব্যথা বা আড়ষ্টতা, যার ফলে রোগী ডান পাশ ফিরে শুতে পারে না বা নড়াচড়া করতে পারে না। নড়াচড়া করলে এখানেও রোগীর বেদনা বৃদ্ধি পায়। কিন্তু এই ধরনের বেদনা একটি নির্দিষ্ট টাইমে বৃদ্ধি পায়, সেটা হলো বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এবং এই ধরনের বেদনায় রোগী যদি কিছু গরম খাদ্য খেয়ে থাকে, বিশেষ করে যদি গরম দুধ পান করে থাকে, তাহলে এই ধরনের বেদনায় বেশ কিছুটা উপশম পাওয়া যায়। এই ধরনের লক্ষণযুক্ত লিভারের সমস্যার ক্ষেত্রে আপনারা এই চেলিডোনিয়াম মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে এক দাগ করে খেতে পারেন, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত লিভারের সমস্যা আপনার সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। লিভারের সমস্যার জন্য যে পরবর্তী হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব, সেই মেডিসিনটির নাম হলো লাইকোপোডিয়াম। লিভারের সমস্যার কারণে যেসব ব্যক্তিরা দীর্ঘদিন ধরে অম্ল অজীর্ণের সমস্যায় কষ্ট পান, কোনো কিছু খাবার দেখলেই বমি উঠে আসে বা কোনো কিছু খাবার দাবার পরে পেটের মধ্যে একরকম যন্ত্রণা হতে থাকে বা অনেক সময় বমিও হয়ে যেতে দেখা যায়। এইসব ব্যক্তিদের অনেক সময় একদমই খিদে থাকে না বা অনেক সময় অতিরিক্ত খিদেও দেখা যায়, কিন্তু দু এক গ্রাস খাবার দাবার খাওয়ার পরেই এদের পেটটি বেলুনের মতো ফুলে যায়, পেটের মধ্যে ভুটভাট শব্দ হতে থাকে, বারবার ঢেকুর উঠতে থাকে। অনেক সময় ঢেকুর উঠলে এরা বেশ কিছুটা রিলিফ পায়, আবার অনেক সময় এরা ঢেকুরে কোনো রকম রিলিফই পায় না। এই ধরনের লক্ষণযুক্ত পেটের সমস্যাগুলি সাধারণত চেলিডোনিয়ামের মতো বিকেল 4টে থেকে রাত্রি 8টার মধ্যেই সবথেকে বেশি বৃদ্ধি পায়। এই ধরনের লক্ষণগুলি দীর্ঘদিন ধরে চলার ফলে এইসব ব্যক্তিদের একরকম অকাল বার্ধক্য দেখা দেয় এবং অতিরিক্ত দুর্বলতাও দেখা দেয়। এই ধরনের লক্ষণযুক্ত লিভারের সমস্যায় আপনারা এই লাইকোপোডিয়াম মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে এক দাগ করে খেতে পারেন, তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত লিভারের সমস্যা আপনার কিছুদিনের মধ্যেই সম্পূর্ণভাবে সেরে যাবে। লিভারের সমস্যার জন্য পরবর্তী যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব, সেই মেডিসিনটির নাম হলো ন্যাট্রাম সালফ। দীর্ঘদিন লিভারের সমস্যায় ভোগার ফলে যেসব ব্যক্তিদের আমাশয় বা উদারময়ের মতো সমস্যা দেখা দেয় এবং রোগী যখন সকালবেলা ঘুম থেকে উঠে সামান্য একটু হাঁটাচলা করে তখনই মলের বেগ লাগে এবং মল ত্যাগ করতে গেলে সশব্দে মল এবং বায়ু একসাথে নির্গত হতে থাকে। এই ধরনের লক্ষণযুক্ত সমস্যাগুলি সকালবেলা এবং সন্ধেবেলাতেই সবথেকে বেশি বৃদ্ধি পায়। এছাড়াও বর্ষাকালে বা ড্যাম্প ওয়েদারেও এই ধরনের সমস্যাগুলি বৃদ্ধি পেতে দেখা যায়। এই ধরনের সমস্যার সাথে সাথে যদি দেখা যায় যে রোগী বাম পাশ ফিরে একদমই শুতে পারছে না এবং রোগীর দুধ খেলে একদমই সহ্য হচ্ছে না, সেক্ষেত্রে এই ধরনের লক্ষণযুক্ত লিভারের সমস্যায় আপনারা ন্যাট্রাম সালফ মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে এক দাগ করে খেতে পারেন, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত লিভারের সমস্যা আপনার কিছুদিনের মধ্যেই সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। লিভারের সমস্যার জন্য আজকের এই ভিডিওতে যেসব হোমিওপ্যাথিক মেডিসিনগুলির কথা আলোচনা করলাম, এইসব মেডিসিনগুলির মধ্যে যে কোনো একটি হোমিওপ্যাথিক মেডিসিনকে ব্যবহার করার আগে অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নেবেন, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।